যুদ্ধবিধ্বস্ত পশ্চিম এশিয়ার বাতাস যেন এখন কাঁপছে ইউরেনিয়ামের তীব্রতায়। ইরানে আজ এমন এক চাপ তৈরি হয়েছে যেটা শুধু বাইরের শত্রুদের /হুমকির জবাবই নয়, ভেতরের মানুষের প্রতিক্রিয়া। এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তেহরান জুড়ে জনতার কণ্ঠে উঠছে নতুন স্লোগান, আমাদের অস্তিত্ব রক্ষায় পারমাণবিক বোমা চাই। শুধু স্লোগান নয়, বাস্তবেই বহু ইরানি এখন সরকারকে খোলাখুলি আহ্বান জানাচ্ছে পরমাণু অস্ত্র তৈরির। ইরানিদের এই আচরণকে দেখা হচ্ছে যেন পশ্চিমারা দীর্ঘদিন ধরেই তাদের নিচু করে রাখতে চায়, কিন্তু এবার তারা যেন ঠিক করেছে আর নয়। তেহরানের জনগণের চাপের এই চিত্র তুলে ধরেছেন ইরান বিষয়ক প্রভাবশালী বিশ্লেষক মোস্তফা। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখন ইরানের সাধারণ মানুষের ভেতরে এমন এক আবেগ জন্মেছে যা পারমাণবিক বোমাকে আর নিষিদ্ধ কিছু মনে করছে না। যদিও ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বহু আগেই পারমাণবিক অস্ত্রকে ইসলামে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, তিনি একে হারাম বলে ফতোয়াও জারি করেছিলেন, কিন্তু সময় বদলেছে। খামেনির মতে সেই ধর্মীয় অবস্থান এখন জাতীয় নিরাপত্তার প্রশ্নে পেছনে বড় পড়ে যাচ্ছে। সাধারণ মানুষ আজ চাইছে এমন শক্তি যা শত্রুকে ঠেকাতে পারে মুহূর্তে। এ দাবির পেছনে যুক্তি আছে, কারণ ইসরায়েলি আগ্রাসনের সময় ইরান যেভাবে পাল্টা প্রতিক্রিয়া দেখিয়েছে তা একেবারেই চেনা ইরান নয়। মাত্র ১২ দিনে তারা ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলায় Israel কে স্তব্ধ করে দেয়। সেগুলো ছিল শুধু প্রতিরক্ষামূলক নয়, আরও কিছু ছিল প্রতিশোধের। এই পাল্টা প্রতি আক্রমণে Israel এর আর্থিক ক্ষতি দাঁড়ায় $৩ বিলিয়ন। The Jerusalem post এই ক্ষয়ক্ষতির পরিমাণকে নেতানিয়াহু সরকারের জন্য বড় ধাক্কা হিসেবে ব্যাখ্যা করেছে। এই আগ্রাসনই যে ইরানিদের মধ্যে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা আরও বাড়িয়ে দিয়ে তার বলার অপেক্ষা রাখে না। আর সেই দাবি এখন শুধু জনতার মুখে আটকে নেই। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, ইরানের কাছে এমন পরিমাণ ইউরেনিয়াম রয়েছে যা দিয়ে অন্তত ১২টি পরমাণু বোমা বানানো সম্ভব। ফ্রান্স ইন্টার রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে সংস্থাটির পরিচালক রাফায়েল গ্রোসি বলেন, এসব ইউরেনিয়াম এখনও বোমায় রূপান্তর হয়নি, তবে সক্ষমতা তাদের আছে এবং এটুকু শক্তি দিয়ে ইরান যদি চায় তাহলে একাধিক শত্রু দেশ ধ্বংস করাও অসম্ভব কিছু নয়। তবে বাস্তবতা হচ্ছে Israel ও যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে কিছুটা ধাক্কা দিলেও মূল কাঠামো অক্ষুণ্ণ। ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে থাকা কিছু সেন্ট্রিফিউজ অকেজো হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু সেটি কার্যক্রম থামিয়ে দিতে পারেনি। বরং ইরান এখন এমন এক পর্যায়ে আছে যেখানে তারা কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়ামকে বোমায় পরিণত করার পর্যায়ে নিয়ে যেতে পারে। এই সত্য স্বীকার করেছে রাফায়েল গ্রোসি নিজেও। সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের পরমাণু শিল্পের প্রযুক্তি এবং দক্ষতা ধ্বংস করা অসম্ভব। স্থাপনাগুলো ধ্বংস করা গেলেও তাদের মস্তিষ্ক, জ্ঞান এবং অভিজ্ঞতা অক্ষত, ফলে তারা নিজেরাই অনায়াসে নিজেদের সক্ষমতা পুনরায় গড়ে তুলতে পারে। IAEA বলছে, ইরান এমন কিছু স্থানে ইউরেনিয়াম রেখেছে যেগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষিত নয়। সেখানে বারবার প্রশ্ন করা হলেও বছরের পর বছর কোনো উত্তর দিচ্ছে না ইরান। এই প্রশ্নের উত্তরে যদি ইরান মুখ না খুলে তাহলে আন্তর্জাতিক চাপ বাড়বে, এই ইঙ্গিত দিচ্ছে গ্রোসি। বিশেষ করে ৬০% পর্যন্ত পরিশোধিত 400 কেজি ইউরেনিয়ামের মজুদ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। সেটি কোথায় আছে বা আদৌ আছে কিনা এই প্রশ্নের জবাব মেলেনি। IAEA এখন সেই সমস্ত স্থাপনায় আবারও প্রবেশ করতে চায়, কিন্তু তেহরান দ্বার খুলতে নারাজ। ইরানের পার্লামেন্ট ইতোমধ্যে একটি প্রস্তাব পাশ করেছে, যাতে IAEA এর সঙ্গে ভবিষ্যতে আর কোনো সহযোগিতা রাখা হবে না। সেই প্রস্তাব গার্ডিয়ান কাউন্সিলও অনুমোদন দিয়েছে। ফলে পুরো চিত্র এখন অনেক স্পষ্ট। ইরান হয়তো এমন এক পথে হাঁটছে যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। এদিকে গত ১৩ জুন Israel অতর্কিত ইরানে হামলা চালায়। জবাবে ইরানও পাল্টা হামলা চালায়। দুই পক্ষের মধ্যে এই উত্তেজনার সময় ২২ জন যুক্তরাষ্ট্র হামলা চালায় ইরানের পরমাণু স্থাপনাগুলোতে। পরিস্থিতি এতটাই টানটান হয়ে ওঠে যে শেষ পর্যন্ত যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতায় নামতে হয় যুক্তরাষ্ট্রকেই। মোট ১২ দিনের স্নায়ুযুদ্ধ শেষে শান্তি ফিরে আসলেও হুমকি, হামলা, পাল্টা হামলা থামেনি। ট্রাম্প সরাসরি হুমকি দেন, ইরান যদি আবার পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করে তাহলে আরও বড় ধরনের সামরিক প্রতিক্রিয়া আসবে। পাল্টা জবাবে খামেনি নেতৃত্বাধীন তেহরানও জানিয়ে দেয়, প্রতিরক্ষা প্রয়োজন হলে আমরা যা দরকার তাই করব। আবার এরই মাঝে হঠাৎ এক ঘোর লাগা প্রস্তাব আসে যুক্তরাষ্ট্র থেকেই। তারা এবার চায় ইরান যেন পারমাণবিক অস্ত্র না গেলেও বেসামরিক ও শান্তিপূর্ণ প্রযুক্তিতে সীমাবদ্ধ থাকে। আর সে কারণেই তারা ইরানে একটি বিপুল অর্থের বিনিয়োগের পরিকল্পনা করছে। সংখ্যাটা শুনলে মাথা ঘুরে যেতে পারে, প্রায় ৩০ বিলিয়ন মার্কিন ডলার। CNN exclusive প্রতিবেদনে বলা হয়, এই প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে একাধিক গোপন বৈঠক ইতিমধ্যে হয়েছে। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের কিছু মিত্ররাষ্ট্র এই আলোচনায় যুক্ত হয়েছে। যদিও আলোচনার সূত্রপাত হয়েছিল ইরান Israel সংঘাতের আগেই। তবে এই কথোপকথনের মূল শর্তই বিতর্কের কেন্দ্রে। ওয়াশিংটনের দাবি, ইরানকে চুক্তিতে আসতে হবে, যেখানে তারা স্থায়ীভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়া বন্ধ করে দেবে। কিন্তু তেহরান বলছে এটা তাদের রেড লাইন, অর্থাৎ এই শর্ত মানার অর্থ হবে আত্মসমর্পণ বা তারা কখনোই করবে না। নাম প্রকাশে অনিচ্ছুক চারজন জ্যেষ্ঠ ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্র কেবল বিনিয়োগই থেমে নেই, ইরানের অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো শিথিল করারও ইঙ্গিত দেওয়া হচ্ছে। যেমন ইরানের বিদেশি ব্যাংকে আটকে থাকা ৬০০ কোটি ডলার ফেরত দেওয়ার প্রস্তাব এবং তেলের উপর আরোপিত রপ্তানি নিষেধাজ্ঞা কমানোর পরিকল্পনা। এসব প্রস্তাব যেন একটি সাজানো টেবিলে গোছানো অফারের মতো। কিন্তু খামেনির নেতৃত্বাধীন ইরান কি এসবের ফাঁদে পা দেবে? যদিও হোয়াইট হাউস এখনও নিশ্চিত নয়, তবে তাদের এক কর্মকর্তা জানান, আমরা ইতিমধ্যে প্রস্তাব ইরানকে জানিয়ে দিয়েছি, তবে ওরা এখনও কিছু বলেনি। এই জবাবহীনতা নিয়েও চলছে দ্বিধা ও আশঙ্কার রাজনীতি। তবে এক জিনিস পরিষ্কার, ইরান এখন এমন এক ক্রস রোডে দাঁড়িয়ে যেখানে একদিকে আছে জনগণের দাবিতে পারমাণবিক বোমা তৈরির চাপ, অন্যদিকে আছে আন্তর্জাতিক বিনিয়োগ, নিষেধাজ্ঞা শিথিলকরণ আর গোপন সমঝোতার প্রতিশ্রুতি। যদি ইরান পারমাণবিক বোমা তৈরি করে তাহলে তা হবে আন্তর্জাতিক কূটনীতির পরাজয়। আবার যদি তারা চাপে মাথা নত করে তাহলে ইরানের অভ্যন্তরীণ জনরোষ থামাতে কঠিন হয়ে যাবে। এই মুহূর্তে বিশ্বের নজর আটকে আছে তেহরানের ভবিষ্যৎ পদক্ষেপের দিকে। ট্রাম্প তার চরিত্রের মতোই আগ্রাসী ভাষায় খেলছেন বড় রাজনৈতিক চাল, আর ইরান এক হাতে ব্যালিস্টিক মিসাইল, অন্য হাতে ভবিষ্যতের ফিউশন চুক্তি, এই দুইয়ের টানাপোড়েনের নতুন এক বাস্তবতার দিকে এগিয়ে চলেছে। এটি কেবল ইরানের বিষয় নয়, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা, আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বিস্তারের নীতি এবং ভূরাজনৈতিক সমীকরণ সবকিছুই এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে।